হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সরিষা পোস্ত দিয়ে পোয়া মাছ ভুনা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই এখানে আমি নিয়ে নিয়েছি 1 স্পুন সরিষা, 1 স্পুন পোস্ত আর 2টা কাঁচামরিচ, 2-3 কোয়া রসুন। এটাকে আমি পেস্ট করে নিব। এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। লবণ, কাঁচামরিচ আর সরিষা একত্রে পেস্ট করলে সরিষাটা তেতো হয় না, তাই আমি এগুলোকে একত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। ফিরে আসছি এগুলোকে পেস্ট করে নেয়ার পরে। সবগুলো উপকরণ একত্রে পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান দিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সয়াবিন তৈল। তৈলটা গরম হতে থাক, এরই মাঝে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। এখানে আমি মেইন উপকরণ পোয়া মাছ নিয়ে নিয়েছি। এটা আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি এগুলোকে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিব। এখানে মাছের কিছুটা ডিম আছে। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে তৈলটাও গরম হয়ে আসছে। এক এক করে এর ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে এক সাইড দিয়ে দিয়ে দিলাম।
এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তো এখন অপেক্ষা করব এর এক সাইড লাল হয়ে আসার জন্য। মাছগুলো এক পাশ ফ্রাই হয়ে গেছে, এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এগুলোকে উল্টে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। একইভাবে আমি অন্য সাইডটাও ফ্রাই করে ফিরে আসছি। মাছগুলোর দুই সাইড ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। তো ফিরে আসছি এগুলো তুলে নেওয়ার পরে। মাছগুলোকে আমি তুলে নিয়ে নিয়েছি। এখন একই প্যানের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট 2 টেবিল চামচ। এগুলোকে কিছুক্ষণ নেড়ে নিব এর কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। পেঁয়াজের পেস্টটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 টেবিল চামচ মানে 6 স্পুন পেঁয়াজের পেস্ট দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি 1.5 স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন ধনিয়ার গুঁড়া। এগুলোকে এখন একত্রে ভালোভাবে কষিয়ে নেব। এর ভিতরে আমি দুই একবার অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা যতটা ভালো কষানো হবে মাছের টেস্টটা ততটাই ভালো আসবে। তো ফিরে আসছি এটা কষিয়ে নেওয়ার পরে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিব সরিষা, পোস্ত, কাঁচামরিচ, রসুন দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এটাকেও একসাথে সামান্য কষিয়ে নিব, খুব অল্প সময়, তা বেশি কষানোর দরকার হয় না। এখন এর ভিতরে দিয়ে দিব পানি।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা বুঝে দিতে হবে, মাছ ম্যারিনেটে লবণ দিয়েছি আর সরিষা পোস্ত পেস্টের সময় আমি লবণ দিয়ে দিয়েছি, এটা বুঝেই লবণটা অ্যাড করতে হবে। এখন অপেক্ষা করব এটা ভালোভাবে ফুটে আসার জন্য। মশলাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ফ্রাই করে রাখা মাছগুলো। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি 7-8 মিনিটের জন্য। তো ফিরে আসছি 7-8 মিনিট পরে। ফিরে এলাম 8 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। মাছগুলোকে একটু ডুলিয়ে দিচ্ছি। এখন খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কুচি করে রাখা ধনিয়া পাতা। ঢাকনা দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব 2-3 মিনিট। ফিরে এলাম 3 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমাদের মাছ রেডি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের সরিষা পোস্ত দিয়ে পোয়া মাছ ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।